আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো গরমের শান্তি আর অসম্ভব মজাদার mango malai ice cream. লোভনীয় স্বাদের এই আইসক্রিমটা কোনো প্রকার ক্রিম, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, কাস্টার্ড পাউডার, এমনকি মোল্ড ছাড়াই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। সো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর এখানে এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। দেন এবার আমি এখানে দিয়ে দিলাম প্রায় হাফ লিটার পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। আর এইখানে কিন্তু অবশ্যই ফুল ক্রিম বা ফুল ফ্যাটযুক্ত দুধটা ইউজ করতে হবে। তবে আপনারা চাইলে এখানে গরুর ফ্রেশ দুধটাও ব্যবহার করতে পারবেন। তো এখন দুধটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিচ্ছি। আর এইটা খেয়াল রাখতে হবে দুধটা যেন নিচ দিক থেকে লেগে না যায় বা পুড়ে না যায়। তো আমি যেহেতু আগেই পাতিলে সামান্য একটু পানি দিয়ে নিয়েছিলাম, আর এতে করে কি হবে, দুধটা নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো এই তো এইটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে জাল করে নিলাম। আর অলরেডি এর মধ্যে বলকও চলে এসেছে। দেন এবার আমি এইখানে দিয়ে দিলাম প্রায় 1/3 কাপ পরিমাণ চিনি। আর চিনিটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন। তো আমরা যেহেতু এই আইসক্রিমে কোনো প্রকার ক্রিম, কনডেন্স মিল্ক, এমনকি গুঁড়া দুধ কোনো কিছু ইউজ করব না, তাই দুধটাকে এবার জাল করে কিছুটা ঘন করে নিতে হবে, মানে প্রায় অর্ধেক করে নিলেই হয়ে যাবে। তো এখন এবার আমি চুলার আঁচ একেবারে লো মিডিয়াম হিটে রেখে এইটা এবার কিছুটা ঘন করে নেব। তো এইটা এবার আমি এভাবেই রেখে দিলাম। দেন এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 3 টেবিল চামচ পরিমাণ লিকুইড দুধ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে রুমে স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি এইখানে নিয়ে নিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তবে আপনারা এইখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ইউজ করতে পারবেন। তো এবারে উপকরণগুলো একটি স্পুনের সাহায্যে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এইটা এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো এইটা এবার আমি প্রায় 30 সেকেন্ডের মতো ভালো মতো মিশিয়ে নিলাম। আর এই তো এইটা এবার আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 5 মিনিট পর। আর এর মাঝেই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে একেবারেই অর্ধেক হয়ে গেছে। তো এইটা এবার আমি একটি স্পুনের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। আর এর সাইডে লেগে থাকা মালাইগুলো সুন্দরভাবে উঠিয়ে নিলাম। তো এবার আমি আমাদের আগে থেকেই তৈরি করে রাখা দুধ এবং কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সম্পূর্ণটাই এর মধ্যে ঢেলে দিলাম। আর এইটা দিয়ে নেওয়ার পর দুধটা কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে।
আর এ পর্যায়ে দুধটা কিন্তু অতি দ্রুত ঘন হয়ে যাবে। আর এ সময় এটা কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো এই তো দুধটা এবার অনেকটাই ঘন হয়ে গেছে আর এর মধ্যে অনেকটা ক্রিমি ভাবও চলে এসেছে। আর এইখানে কিন্তু আমরা ক্রিমের বিকল্প হিসাবে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। আর এইটা দিয়ে নেওয়ার কারণে আইসক্রিমটা কিন্তু অনেক বেশি সফট এবং ক্রিমি হবে। তো আইসক্রিমের এই মালাইটা এবার একেবারেই রেডি। দেন এবার আমি চুলাটা বন্ধ করে এটাকে এভাবেই রেখে দিলাম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। তো এবার আমি এইখানে মাঝারি সাইজের একটা আম নিয়ে নিলাম। আর আপনারা এখানে অবশ্যই একটু বেশি পাকা আর মিষ্টি দেখে আম ইউজ করার চেষ্টা করবেন, তাহলে আইসক্রিমটা খেতে অনেক বেশি মজা হবে। তো আমটা এবার আমি দুইটা স্লাইস করে সুন্দরভাবে কেটে নিলাম। দেন এইটা এবার আমি নাইফের সাহায্যে ছোট ছোট স্লাইস করে কেটে স্পুনের সাহায্যে সুন্দরভাবে উঠিয়ে নিলাম। আর আমার কাছে এইভাবে আম কেটে নেওয়াটা অনেক বেশি ইজি মনে হয়। তো এবার আমি নাইফের সাহায্যে সম্পূর্ণ আমটাই একদম সুন্দরভাবে কেটে নিলাম। তো এইখানে আমি একটাই আম ইউজ করছি, তবে আপনারা চাইলে এর বেশি আমও ইউজ করতে পারবেন। তো এবার আমি স্লাইস করে নেওয়া আমগুলো একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। দেন এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 15টার মতো কাঠবাদাম। আর এগুলো 3-4 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখে এর খোসাটা আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এইটা দিয়ে নেওয়ার কারণে আইসক্রিমটা কিন্তু অনেক বেশি ক্রিমি হবে আর এর টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। তো এবার একটি ব্লেন্ডারের জাগের মধ্যে আম এবং কাঠবাদামগুলো সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে দিলাম। দেন এইটা এবার আমি একদম ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো এখন এইটা এবার আমি একেবারে স্মুথলি ব্লেন্ড করে নিলাম। আর এইখানে আমি কিন্তু বাড়তি কোনো পানি ইউজ করিনি। তো এর মাঝে দুধের এর মালাইটা কিন্তু একেবারে সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এইটা কিন্তু আমি প্রায় 2 থেকে 3 বার নাড়িয়ে দিয়েছিলাম, যার কারণে এর উপর কোনো সর জমেনি। তো এইটা এবার আমি আবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে নিলাম। দেন এই মিশ্রণটা এবার আমি সম্পূর্ণটাই ব্লেন্ডার জাগের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো এখন এবার আমি দুধের এই মালাই আর ম্যাঙ্গো পিউরি আবারও সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো এবার আমি এটা একেবারে সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। তো এখন এর টেক্সচার কিন্তু একেবারেই ক্রিমি টাইপের হয়ে গেছে। আর এই আইসক্রিমটা খেতে কোনোভাবেই মনে হবে না এটা ক্রিম ছাড়া বানানো। তো এখন এই সম্পূর্ণ মিশ্রণটা এবার আমি একটি বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো এই আইসক্রিমটা আপনারা চাইলে আইসক্রিম মোল্ডেও তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এখন এটা এবার আমি একটি প্লেটের সাহায্যে ঢেকে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। তবে আপনাদের কাছে ঢাকনা বা ফয়েল পেপার অ্যাভেলেবল থাকলে সেটা দিয়েও ঢেকে নিতে পারেন। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 4 ঘন্টা পর। আর এর মাঝেই আইসক্রিমটা কিন্তু অনেকটাই মানে প্রায় 60%-এর মতো জমে গিয়েছে।
তো এবার আমি এই আইসক্রিমটা সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। আর এ পর্যায়ে এটা কিন্তু সম্পূর্ণটাই জমে গেলে হবে না, প্রায় 60 থেকে 70%-এর মতো জমিয়ে নিতে হবে। তো এইটাকে এবার আমি আবারও সরিয়ে নিলাম। আর এখানে এবার আমি আবারও একটি ব্লেন্ডারের জাগ নিয়ে নিলাম। দেন এবার আমি সম্পূর্ণ আইসক্রিমের মিশ্রণটা সম্পূর্ণটাই ব্লেন্ডারের জাগের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো এই পর্যায়ে আপনাদের কাছে ইলেকট্রিক বিটার অ্যাভেলেবল থাকলে এই কাজটা বিটারও করে নিতে পারেন, আর না চাইলে আমার মতো ব্লেন্ডারও কাজ চালিয়ে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো এইটা এবার আমি আবারও সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই এটা দুইবার ব্লেন্ড করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর রেজাল্ট কী হবে তা আসলে আপনারা খাওয়ার পর বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, এটাকে এভাবেই রেখে দিলাম। তো এবার আমি আবারও এই মিশ্রণটা বোলের মধ্যে ট্রান্সফার করে নিলাম। তো কিছুটা অংশ দিয়ে নেওয়ার পর কুচি করে নেওয়া ম্যাঙ্গো স্লাইস এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেন আবারও কিছুটা ম্যাঙ্গো স্লাইস দিয়ে আবারও বাকি মিশ্রণটা এর মধ্যে ঢেলে দিলাম। তো আইসক্রিমটা খাওয়ার সময় যখন প্রতি বাইটে ম্যাঙ্গো স্লাইসগুলো পড়ে তখন এটা খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। তো এবার আমি আবারও উপর থেকে সামান্য একটু ম্যাঙ্গো কুচি এর মধ্যে দিয়ে নিলাম। দেন এবার আমি এর উপর সামান্য একটু কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে নিলাম। আর আপনারা এইখানে পছন্দ মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস ইউজ করতে পারবেন। আর এগুলো কিন্তু এর টেস্ট অনেক গুণ বেশি বাড়িয়ে দেয়। তো এইটা এবার আমি ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 8 থেকে 10 ঘন্টার জন্য। তো এবার আমি ফিরে আসলাম ঠিক 10 ঘন্টা পর। আর এর মাঝেই আইসক্রিমটা কিন্তু একদম সুন্দরভাবে জমে গিয়েছে। তো এইটা এবার কী পরিমাণ সফট এবং ক্রিমি হয়েছে সেটা এবার আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এর মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার mango malai ice cream. So viewers, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই আইসক্রিমটা যে কী পরিমাণ মজা হয়েছে সেটা আসলে বলে বোঝার মতো না। আমার বাচ্চারা তো জাস্ট ক্যামেরা বন্ধ করার অপেক্ষায় ছিল। আর এইটা এতটাই সফট যে অল্প সময়ের মধ্যে জাস্ট মেল্ট হয়ে যাচ্ছিল। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।